বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটা গোলক ধাঁধার মধ্যে ছিলেন, সেই গোলকময় ধাঁধা থেকে বৃশ্চিকের ক্ষেত্রে আমি মনে করি, দেখুন গুরুচণ্ডালের প্রভাব কি কি ক্ষতি করলো। যতবার ভুল বোঝাবুঝির জায়গা থেকে বেরোতে চান ততবার যেন একটা ডিস্টারবেন্স। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান যে রাশিটিকে নিয়ে, মানে বিস্তারিত আলোচনাটি যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে বৃশ্চিক। আজকে আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। যে টপিক বা বিষয়বস্তু নিয়ে আজকে আমরা চর্চা করব সেটি হচ্ছে গুরুচণ্ডাল যোগের প্রভাব কবে থেকে কমবে এবং গুরুচণ্ডাল যোগের প্রভাব যখন কমে যাবে তার প্রভাবে বৃশ্চিকের জীবনচক্রে কতটা ভালো মন্দ প্রভাব আসবে। আজকে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত চর্চা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই, এটা খুব গুরুত্বপূর্ণ, যে এই গ্রহ সংযোগের বেরিয়ে যাওয়া বা আপনি যখনই দেখছেন যে আপনি এই ধরনের একটি গ্রহ সংযোগ থেকে রেহাই পাচ্ছেন, তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। There are so many people belonging from Scorpio sign যারা গুরুচণ্ডালের প্রভাবে, দেখুন এখানে প্র্যাকটিক্যালি কতটা গুরুচণ্ডাল তৈরি হলো সেটা বুঝতে হবে। আজকে মিথুন রাশি বায়ুতত্ত্বের রাশি, কুম্ভ রাশিও বায়ুতত্ত্বের রাশি। মিথুনে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যার তিনটি দৃষ্টি থাকে, পঞ্চম, নবম এবং সপ্তম, এবং অবশ্যই আরেকটি গ্রহ যিনি হলেন রাহু বা শ্যাডো প্ল্যানেটও তাকে আমরা বলতে পারি, সেই শ্যাডো প্ল্যানেট অবস্থান করছে কুম্ভ রাশির ঘর। তাহলে বায়ুতত্ত্বের দুটি পৃথক রাশিতে দুটি গ্রহের অবস্থান, এবং মনে করা হয় বৃহস্পতির যেমন দৃষ্টি আছে, সামহাও রাহুরও কিন্তু দৃষ্টি আমরা বা অ্যাসপেক্ট আমরা কাউন্ট করি। পঞ্চম নবম অ্যাসপেক্টকে রাহুর ক্ষেত্রে কিন্তু আমরা গুরুত্ব দিয়ে থাকি বা গুরুত্ব দেওয়ার ইউজুয়ালি চেষ্টা করে থাকি। দেখুন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে জানাতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা তারা কনস্ট্যান্টলি একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, বারবার চেষ্টা করছেন যে না একটু বেরোবো, একটু পরিবর্তন করব, জীবনচক্রের এই এই ঘটনাগুলোর পরিবর্তনটা প্রকৃত অর্থেই প্রয়োজন, কিন্তু এত চেষ্টা করেও সেই পরিবর্তনটা আপনি এখনো পর্যন্ত হয়তো তৈরি করতে পারেননি। তাহলে যারা এতবার চেষ্টা করলেন পরিবর্তন করার জন্য কিন্তু এখনো পর্যন্ত পরিবর্তন করতে পারেননি, I must say গুরুচণ্ডালের প্রভাব যখন লাঘব হবে কিছু পরিবর্তন হবে। আর কিছু চেঞ্জ হওয়াটা জীবনে দরকার। জীবনে সব কিছুর প্রয়োজনীয়তা থাকে জানেন তো, কিন্তু কিছু চেঞ্জ বা কিছু পরিবর্তন আমাদেরকে আরো বেশি সুস্থ করে, আমাদের স্বাভাবিক জীবনচক্রে স্বাভাবিকভাবে প্রবাহিত হতে অনেক বেশি সহযোগিতা করে। আর এটি দরকার, it's very important. আজকে যদি আমি বলি এটার প্রয়োজনীয়তাটা কতটা, আমি যদি আপনাদের বলি আপনারা অবাক হবেন, সত্যি তাই এত প্রয়োজনীয়তা ছিল? ডেফিনেটলি। কিছু সম্পর্ক থেকে বেরোনোর প্রয়োজনীয়তা বৃশ্চিকের ছিল, কিছু মানুষকে চেনার প্রয়োজনীয়তা বৃশ্চিককে ছিল। বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটা গোলক ধাঁধার মধ্যে ছিলেন, সেই গোলকময় ধাঁধা থেকে আপনারা অনেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে আসার চেষ্টা করবেন এবং আমি মনে করি সেটা পজিটিভ দিকে যাবে। মাঝে মাঝে মাইন্ডটা দেখবেন ডিস্ট্রাক্ট হয়ে যায়, মনে হয় না আর কিছু করব না, আর দরকার নেই, অনেক হয়েছে। মাঝে মাঝে খুব ডিস্ট্রাকশনের মধ্যে আপনি পড়ে যান, right? I am not very wrong, I believe. তাহলে এই যে ডিস্ট্রাকশনের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন মাঝে মাঝেই, এই যে ডিস্ট্রাকশন আপনার জীবন চক্রে আসছে, যেটি আপনাকে খুব বেশি কষ্ট দিচ্ছে বা যেটি আপনাকে খুব বেশি চিন্তার মধ্যে ফেলছে, I must say এই ডিস্ট্রাকশন থেকে, এই যন্ত্রণা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই ডিস্ট্রাকশন থেকে, এই যন্ত্রণা থেকে বেরিয়ে আপনি বেটার কিছু শুরু করতে পারবেন। শুধু প্রয়োজন সঠিক পদ্ধতিতে আমাদের এগিয়ে চলা। বৃশ্চিকের ক্ষেত্রে আমি মনে করি, দেখুন গুরুচণ্ডালের প্রভাব কি কি ক্ষতি করলো, কিছু নেগেটিভ পরিবর্তনও করে দিয়েছে। চেয়েছিলেন যে সম্পর্কটিতে দীর্ঘমেয়াদী থাকতে, বা যে সম্পর্কটি নিয়ে ভেবেছিলেন যে না জীবনচক্র যেন এখানেই কন্টিনিউ হয়, সেই ধরনের একটা সম্পর্কতেও আপনার প্রচুর পরিমাণে নেগেটিভ জায়গা কিন্তু জীবনচক্রে এসেছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার অগ্রগতি, আপনার পজিটিভিটি, আপনার ডেভেলপমেন্ট সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি এই ধরনের বিষয়ে সাকসেস রেট ক্রমশ বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরি পেয়ে চাকরি হারালেন, অনেকটা কাছাকাছি পৌঁছে গিয়েও আপনি যেটা চেয়েছিলেন সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারলেন না, অনেকটা অ্যাচিভ করেও আপনাকে পিছিয়ে যেতে হলো, তাদের বেটারমেন্ট পাবেন। মাঝে কিছু আইনি জটিলতায় বৃশ্চিক পড়েছিলেন বা ফেসেছিলেন, যদিও এখনো পর্যন্ত অনেক বৃশ্চিকই সেই আইনি জটিলতা, সেই আইনি সমস্যা, সেই আইনি যন্ত্রণা থেকে বেরোতে পারেননি। That's very true. অনেকেই পারেননি, অনেকেই এখনো সেই আইনি জটিলতার মধ্যে, সেই আইনি সমস্যার মধ্যে রয়েছেন এবং চেষ্টা করছেন এই জায়গা থেকে কম বেশি নিজেকে বের করে নিয়ে আসার জন্য। একটা চেষ্টা আপনার মধ্যে রয়েছে, প্রকৃত অর্থেই একটা চেষ্টা আপনি করছেন। আমি মনে করি গুরুচণ্ডালের প্রভাব, বেসিক্যালি প্রভাব 18ই october থেকে লাঘব হচ্ছে। আর 18ই october অনওয়ার্ড যখন গুরুচণ্ডালের প্রভাব প্রকৃত অর্থে আপনার জীবন থেকে লাঘব হবে, বাধাটা কেটে যাবে। দেখুন, এটা নয় এই যোগ কেটে যাচ্ছে মানে ভালো হবে, আরে কেন ভালো হবে সেটা তো বুঝতে হবে। আজকে প্রবলেমটা হচ্ছে কেন এই যোগের জন্য? তাহলে যে জিনিসটা বা যে বিষয়টা আপনাকে সমস্যায় ফেলছে, যদি সেই বিষয়টার এক্সিস্টেন্স না থাকে তাহলে প্রভাব কি হবে? ভালো দিকে যাবে। আজকে বহু বৃশ্চিক আমাকে বলবেন যে দাদা তাদের পারিবারিক জীবনের সমস্যা, প্র্যাকটিক্যালি তাদের পরিবারে ভুল বোঝাবুঝি, that is practical. বহু ক্ষেত্রে পরিবারে ভুল বোঝাবুঝির কারণে অনেক বেশি স্ট্রেসের মধ্যে আপনি আছেন। বহু ক্ষেত্রে এই ভুল বোঝাবুঝির কন্টিনিউয়েশনটা চলছে। বহু ক্ষেত্রেই চাইছেন ভুল বোঝাবুঝির জায়গা থেকে বেরোনোর জন্য, কিন্তু বেরোতে পারছেন না। যতবার ভুল বোঝাবুঝির জায়গা থেকে বেরোতে চান ততবার যেন একটা ডিস্টারবেন্স, ততবার একটা অশান্তির জায়গা চলে আসে। আমি মনে করি যে সমস্ত জাতক বা জাতিকার পজিটিভ ভাইবসটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, তার মধ্যে বৃশ্চিক অন্যতম। তার মধ্যে বৃশ্চিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে বৃশ্চিকের এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয়ে সাকসেস রেট অনেকটা ডেভেলপ করতে চলেছে, অনেকটাই সাকসেস রেট বাড়বে, অনেকটাই সফলতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অনেকটাই ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রবল। তার মানে অশান্তি থেকে বেরোতে পারবেন এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। অশান্তি থেকে মুক্তির সম্ভাবনাটা রয়েছে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ নেই। বৃশ্চিকের যারা মেডিকেল প্রফেশনে আছেন তাদের মাঝে আমরা দেখলাম কিছু false allegation, not only medical profession, any type of প্রফেশনে আপনি আছেন এবং কিছু ফলস অ্যালিগেশন আপনাকে কিন্তু যন্ত্রণা দিল বা কষ্ট দিল। এই ফলস অ্যালিগেশন থেকে বেরোতে হবে ধীরে ধীরে। এবার একদিনে তো কোনো কিছু থেকে বেরোনো যায় না, অনেকের আইনি জটিলতা শুরু আছে, অনেকের আইনি জটিলতা চলছে। আমি একটা কথা বলি, যদি আপনি অনেস্ট থেকে থাকেন, গ্রহগত সংযোগ আর এতটা নেগেটিভ জায়গায় নেই যে আপনি অনেস্ট আছেন, আপনার ডিস্টারবেন্স তারপরেও হবে। আপনি যদি প্রকৃত অর্থে অনেস্ট থেকে থাকেন, আপনার চিন্তা করার বা দুশ্চিন্তা করার কোনো রকম সঙ্গত কারণ আমি অন্তত দেখছি না।
কোনো রকম দুশ্চিন্তা করার কারণ আমি অন্তত দেখছি না। এক্ষেত্রে আমি বিশ্বাস করি যে আপনার অগ্রগতি, আপনার ডেভেলপমেন্ট সেটি কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে আপনি নিজেকে আরো বেশি স্টেবল করতে পারবেন, ধীরে ধীরে আপনি আরো বেশি নিজেকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন এবং এর সম্ভাবনাটা কিন্তু অনেকটা বেশি মাত্রায় আছে। নিজেদের উপরে পূর্ণাঙ্গ ভরসা রাখুন, সেই ভরসার উপরে ডিপেন্ড করে আপনার জীবন চলুক। বাধা বিঘ্ন কম হোক বেশি হোক প্রত্যেকের লাইফে থাকে। কিছু আনওয়ান্টেড ঘটনাও বৃশ্চিকের ঘটেছে, সেটি যে ঘটেনি সেটা কি করে বলি, ঘটেছে। এই ট্রানজিটে জীবনচক্রের কিছু কিছু মার্গ দিক বিদিক শূন্য হয়ে গিয়েছে, মানে আপনি যে রুট ভেবেছিলেন, যে পথে ভেবেছিলেন জীবনে এগোবেন, সেই পথ, সেই রুট সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গিয়েছে। আজকে সেই পথ, সেই রুট যদি সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গিয়ে থাকে, আমি বিশ্বাস করি যে এটি আপনার জন্য অনেক বেশি এনহ্যান্সিং, এটি আপনার জন্য অনেক বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটি আপনার জন্য ডেফিনেটলি সফলতাকে রিপ্রেজেন্ট করে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আপনাদের ভালো থাকার কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।